গুম করছে, তার জন্য কি হবে? তার মানে এই শেখ হাসিনার বাংলাদেশে আর আসার কোনো সুযোগ নাই, আল্লাহ তাআলা বন্ধ করে দিছে, ঠিক কিনা? এবং তার সহযোগী যারা যারা আওয়ামী লীগ করছে, এই অপকর্মের সাথে জড়িত ছিল, তাদেরও কোনো সুযোগ নাই এই বাংলাদেশের রাজনীতি করার। বলতে পারে আমরা তো আসতেছি, এটা ভুল। এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর কোনোদিন হবে না, কোনোদিনই হবে না, কোনোদিন হবে না। কোরআন শরীফের সূরা আল ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে কে করেন? এমনি দেখান কে করেন? সে আল্লাহ সবকিছু ফয়সালা করলো না? করলো কিনা? তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছিল ফয়সালা হবে, দেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। এবং একদিন আগে দুদিন আগেও শেখ হাসিনা বলছে, হ্যাঁ আসতে, একদিন আগে দুই দিন আগে একটা চেয়ার সেরা মহিলাকে বসতে দেন না। একদিন আগে দুই দিন আগেও শেখ হাসিনা বলছে শেখ মুজিবের মেয়ে পালায় না, বলছিল আওয়ামী লীগ পালায় না। একদিন পরে কি করলো? কি করলো? পালায়ে গেছে, পালায় যেতে বাধ্য হয়েছে। এ পালানোর ব্যবস্থা কে করলো? আল্লাহ করলো। তা আল্লাহ তাআলা সব করতে পারে। ওই যে সূরা আল ইমরানের কথা বললাম যে আল্লাহ তাআলা কি করতে পারে, ক্ষমতা দেয়, ক্ষমতা কেড়ে নেয়, সম্মান দেয়, সম্মান কেড়ে নেয়। কে করে? আল্লাহ। আল্লাহ তাআলা করে দিল। লাস্টে এমন পালান পালাইলো, গোষ্ঠী শুদ্ধ পালাইছে, ঠিক কিনা? এখন এই যে আল্লাহ তাআলা কেন সুযোগ করে দিল? তিন তিনটে নির্বাচন করছে তারা, তিন তিনটে নির্বাচনই তারা কি করছে? দিনের দিনের ভোট রাতে হয়েছে এবং যে কোনো ভোট জোর করে নিয়ে গেছে। আপনারা কি সেন্টারে থাকতে পারছেন? কেউ পারছেন সেন্টারে থাকতে? এই সেলিম সাহেব বসলো এদিকে, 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 এই যে চাপো, একটু চাপো।
চৌত্রিশ বছর আগে থেকে যারা আপনারা ঘুমকে হারাম করে অনেক নির্যাতন ভোগ করে অনেক সন্ত্রাসের মুখে যারা সেদিন আমাকে এমপি বানাইছিলেন, তাদের মধ্যে গ্রাম সরকারের মধ্যে থেকে যারা জীবিত আছে এবং তাদের মধ্যে থেকে যারা জীবিত আছে তাদের কি আজকে টাকা হয়েছে এখানে। আর যারা নেই, সে একানব্বই সাল থেকে বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা নাই আজকে আমাদের মাঝে, যেমন ধরেন এই রুহিতপুর ইউনিয়নেরই রহিম চেয়ারম্যান নাই, জলিল চেয়ারম্যান নাই, তৈব আলী ডাক্তার নাই, আলী আকবর মাস্টার নাই, একানব্বই পরে ছিল। এই যে আমার নাম না জানা আরো আছে অনেক এরকম। হ্যাঁ, রেশিক আলী সাহেব, রেশিক আলী সাহেব ছিলেন, তারপরে মুস্তাক আমাদের নিবেদিত প্রাণ, হ্যাঁ, আতাউল্লাহ মাস্টার, হ্যাঁ, কবিরুদ্দিন শিকদার, তারপরে এস এম বাবুল আমাদের সেক্রেটারি ছিলেন, দুদু মিয়া, দুদু মিয়া মাতবর, লাকির চরের ইসাক।